আমাদের মোকানামা আপনাদের সম্মুখে এখন হাজির হচ্ছে আমাদের মোকালামার উদ্দেশ্য হল এটাই বাবু আসে বাবু আসেন বাবু আসেন বসেন বাবু বসেন তো বল সংবাদ বল ভালো আছিস তো সবাই ভালো তো আছি বাবু আপনার নাম নাম যেভাবে গ্রামে ছড়িয়ে পড়েছে ঠিক যেভাবে আর কি কেন ভালো থাকুক না থাকুক হ্যাঁ আমার নাম তো সোনাবই কেননা এই সময় এই এলাকার শহর হলাম আমি আমার নাম সরাবে মানে এটা কখন হচ্ছে আজকে না ভালো লাগছে না আজকে একটু ভ্রমণ করলে ভালো হতো না জি জি তো কোথায় যাবে আজকের এই একটু ঘোষবাড়ির দিকে গেলে ভালো হয় না জি জি চাল যাবি জি ঠিক আছে একটু পরে বারো তুই একটু পানি দে দেখি

ভুলে গেছে বাবা দে দে এটা কি চা এটা চা তুই জানিস কাকে চা খাওয়াচ্ছিস বাবা আমি চা তো ভালো করে বানিয়ে নিয়েছিলাম এই চা নিয়ে তুই বলছিস ভালো করে বানিয়ে নিয়ে আসছিস কাকে খাওয়াচ্ছিস সেটা জানিস জানিস বাবা আমার চা কে তাদের ব্যাপার আমার ব্যাপার আমি হলাম এই গ্রামের সর্ব উচ্চ ধনী খনি খনি গরিব গরিব নুন দিয়ে দিলেও খেয়ে নেবে তোরা জানিস এতগুলো স্পট ডাট বল না চল বানা এখান থেকে আমার পয়সা থেকে ঠিক আছে বাবা সে একটু টাকা হলেই দেখে আমাদের মতো চাওয়ালাদের আর দাম দেয় না আল্লাহ করে বিন্দা আল্লাহ আল্লাহ

গরিবদেরকে আর চিনতে পারে না এদের মনে কি অহংকার আল্লাহ এদের অহংকারকে একদিন ঘুচিয়ে দেবে

বলছিলাম বাবু মাদ্রাসায় তো চারশোর অধিক ছাত্র তিরিশের অধিক ওস্তাদ এই মাদ্রাসার অনেক বাচ্চা এতিম আছে এদের পড়াশুনো করাতে অনেক খরচা হয় যদি আপনি কিছু দিতেন আপনার সুনাম তো শুনছি চত্তর দিকে যদি কিছু দিতেন বাবু দেখুন আমি মাদ্রাসা মসজিদের দাম একটা খুব কম কেননা মাংসা মাসিদের দান পেলে আমার কী আমি টাকা পয়সা অর্জন করতে পেরেছি এটা তো আমি নিজে আয়েস আরাম করে ঘুরব আমার ফুর্তি করব আমি এটাই তো আমার জীবন এই যুবন বয়স যুবক বয়স আমার আমার ইচ্ছে মতন আমি খরচ করি মাংসা মাসির দান করে আমার কী লাভটা হবে বাবু এখন হয়তো আপনি বলছেন যে দান করে কি হবে অর্থাৎ

দশ টাকা তো আমি বেশি দিয়ে ফেরেছি কেন কিন্তু আমার কোনো লাভ নেই আমি তো কোনো লাভ দেখতে পাচ্ছি আপনি তো বুঝতে পারছেন এই বাজারে এখন জিনিসপত্রের যা দাম এতটা বাচ্চা পড়াশোনা তাদের বলছি তো দিতে পারবো না আর দশ টাকা দিয়ে কিন্তু পার করে দাও বাবু আসি কি এসেছি দেখ তো বাবু ওই গেলাপ থেকে এসে দুজন ব্যক্তি ও হ্যাঁ ওরা আমার রাস্তায় ধরেছিল কি একটা বলবে বলছিল আসতে পার আসতে পার ভালো আছিস তো হ্যাঁ ভালো আছে ভালো থাকবো না কেন আপনার নাম এলাকায় যেভাবে ছড়িয়ে পড়েছে ভালো না থেকে থাকতে পারি নাম তো ছড়িয়ে পারবে কারণ আমি এই যুগের সবচেয়ে ধনী ব্যক্তি তো আমার টাকা পয়সা আছে আমার দলে এখন অনেক লোক তুই কি লাগবে সেটা বল বাবু ভাবছিলাম আগামীতে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস একটা অনুষ্ঠান করব সংস্কৃতি অনুষ্ঠান তাদের ড্যান্স হাঙ্গামা টাকা সব হবে তাই জন্য আসলাম যদি কোথায় ড্যান্স হবে হ্যাঁ বাবু খুব একটা প্ল্যান নিয়ে এসেছিস তোর দুজন তো বল কবে হবে কোথায় হবে বাবু কোথায় হবে এটা যদি আপনি বল দিতেন না ওটা ভালো হতো তাহলে আমার বাড়ির বসে হয়ে যাক আমার বাড়ির ময়দানি হয়ে যাক ঠিক আছে আপনি যেটা বলবেন সেটাই হবে তো কোথা থেকে আসবে ড্যান্স ড্যান্স আসছে বাবু সেই কোথার থেকে হ্যাঁ বাবু সেই সুদূর ব্যাঙ্গলার থেকে আসবো কিন্তু বাবু

বাবু বলছি ড্যান্সটা কি আপনার বাড়ির পাশে হচ্ছে হ্যাঁ আমার বাড়ির পাশে তা এত বড় একটা ড্যান্সে আপনি একটা এত বড় গণ্যমান্য ব্যক্তি তা আপনি মাত্র আশি হাজার টাকা দিচ্ছেন কিছু বাড়িয়ে দিলে হতো না ঠিক বলেছিস তাহলে কত খরচ বলতে একটু বাবু খরচা তো অনেক হবে আমি বলছি যত খরচ হবে সব আমি দিয়ে দেবো ঠিক আছে হ্যাঁ বাবু সত্যতী বাবু আপনার মোহন যা বড় বাবু আমি যতদিন যত কয়েক বছর দিচ্ছেন এখনো দিচ্ছেন ফি আগামী তো আশা করি দেবেন না তা বাবু আসি তাহলে তা চল ড্যান্সে আজকে ডান্স করবেন চল দেখি আসি যাওয়া একটুখানি হুম চলছে আব্বা বললেন আপনার কাছে নিয়ে আসছে দেখুন তো কি বলছে খোকা এই খোকা আমার শরীরটা না খুব খারাপ খারাপ লাগছে বাপ আমাকে একটু ডাক্তার বাড়ি নিয়ে চল না বাবা আমি কি জন্য মসজিদে যাতে বলেছি তোমার এই বয়সে শরীর খেয়াল তোমার নামাজ পড়তে মানা করে দিয়েছি আমি তোমার কিসের অভাব আছে তোমার কি তোমার ছেলে কি টাকা নেই তুমি কি জন্য মসজিদে গিয়েছিলে বাবা আমি একটা গিয়েছিলাম একটা একজনের সাথে গিয়েছিলাম বাবা আমাকে একটা ডাকতে পারি নিয়েছিলাম সেদিন তো ডাক্তার বাড়ি থেকে আমি ঘুরে নিয়ে আসলাম এর মধ্যে আবার কি হলো বাবা সেদিনকে তো প্রায় পাঁচশো মাস হয়ে গেছে বাবা তাছাড়াও তোর মা মারা যাওয়ার পর নেতে আমার আরো শরীরটা আরো খারাপ হয়ে পড়েছে বাবা আমাকে রাতে দিন জ্ঞান জ্ঞান তাহলে টাকি হসপিটাল চলে যাও সরকারি হসপিটালে চলে যাও বাবা আমাকে সরকারি হসপিটালে নিয়ে যাও আচ্ছা ঠিক আছে এই না না সরকারি হসপিটাল না এনো ওখানে পাশে একটা নার্সিং হোম আছে ওখানেই ভর্তি করে দাও ঠিক আছে আচ্ছা ঠিক আছে এই শোন যাবি বলি দিবি বলে দিবি যেটা নার্সিং হোম অথচ

আজনার ড্যান্স খুব সুন্দর তবে এই আমার মানে ঠান্ডায় খুব হচ্ছে এই আমাকে এমন হচ্ছে কেন রে

আমাকে ডাক্তার ডাক্তার ব্যবস্থা কর এই হ্যালো হ্যাঁ ডাক্তার বলছেন হ্যাঁ বলছি বাবুর বিশাল শরীর খারাপ শিগগিরই আসুন তো হ্যাঁ তার বাবু শরীর খারাপ জি শিগগিরই আসুন আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি এখন আসছি এই সাগর ঠিক আছে আমি এখন আসছি সাগরটা ধরে নিয়ে আই আমি সাগরে পানি সব কে আমাকে কেমন এই আমাকে কেমন হচ্ছে

me ¡Gracias!